এই গল্পটা হলো ঢোলকপুর গ্রামের। সব পাখিরা আর গাছেরা নিজেদের মধ্যে মিলেমিশে থাকত। সেখানে বিভিন্ন রকমের গাছ ছিল আর অনেক বিভিন্ন রকমের পাখি ওর ওপর থাকত। তখনই একটা গাছ পাখিকে বলে,
আরে চামেলি পাখি, দেখ আবহাওয়া কত সুন্দর, ইচ্ছে তো করছে নেচে বেড়াই।
তো নাচো, কিন্তু তুমি তো নাচতে পারবে না, তোমার তো পা মাটির নিচে আছে।
টিটু গাছ জোরে মাথা নাড়ায় আর চামেলিকে নিচে ফেলে দেয়।
দেখো, আমি তো নেচে ফেললাম, তুই পড়ে গেলি তো। <laughs>
তুই তো পাগল, বদমাশ গাছ কোথাকার।
ওখানে সবাই এরকমই হাসি ঠাট্টা করে। ওখানে একটা পেঁপে গাছেরও এলাকা ছিল, যেখানে সব পেঁপে আর পাখিরা থাকত। সবাই ভীষণ খুশি খুশি থাকত। ওখানে একটা মোটা পেঁপের গাছও ছিল, যে সব পাখিদের সাহায্য করত। যখনই কোনো পাখির আশ্রয়ের প্রয়োজন হতো, তো সে মোটা পেঁপের বাসা ব্যবহার করত। মোটা পেঁপে ভীষণই ভালো ছিল আর সব প্রয়োজনীয় পাখিদের সাহায্যও করত। তারপর একদিন কাক ওকে বলে,
আরে মোটু পেপে, আমার বাড়িতে কিছু অতিথি আসতে চলেছে, আমি কি ওদের এখানে আনবো? ব্যাস কিছুদিনেরই ব্যাপার, প্লিজ তুমি নিজের বাসাটা আমাকে ভাড়াতে দেবে?
হ্যাঁ ঠিক আছে, নিয়ে নাও, কিন্তু আমার বাসাটা নোংরা করবে না।
পেপে ওকে নিজের বাড়ি কিছুদিনের জন্য দিয়ে দেয়। তারপর কালো কাকের আত্মীয়রা এসে চলে যায়। কিন্তু ওর আত্মীয়রা মোটা পেঁপের বাড়িতে এত নোংরা করে দিয়ে যায় যে মোটা পেঁপে ভীষণ রেগে যায়।
তুমি কত নোংরা কালো কাক, তুমি আমার পুরো বাসাটা নোংরা করে দিলে।
তো পরিষ্কার করে নাও মোটা পেপে, আমার কাজ তো হয়ে গেছে, এখন আমার তোমার সাথে কোনো মতলব নেই।
মোটা পেঁপে এই কথা শুনে রেগে যায়। তার কিছুদিন পরই বর্ষাকাল আসে। সব পাখিরা নিজেদের বাসা বানিয়ে নিয়েছিল, শুধু কালু কাক আর চামেলি পাখি বাসাহীন ছিল। চামেলি বেচারি পরিশ্রম করে যাচ্ছিল, কিন্তু ওর বাসা বানানোর জন্য কিছু জিনিস পাচ্ছিল না। কিন্তু চামেলি পাখি খুবই ভালো ছিল।
পেপে দাদা, আমি তোমার বাসায় থাকি, বাইরে বৃষ্টি হচ্ছে খুব, আমার বাচ্চারা ভিজে গেছে পুরো।
হ্যাঁ চামেলি বোন থাকো, কিন্তু তুমি নোংরা করবে না। আগে কালো কাক থেকে গেছিল, ও আমার বাসাটা অনেক নোংরা করে দিয়েছিল।
কিছুদিন পর কাক বৃষ্টিতে খুব ভিজে যায় আর ওর ঠান্ডাও লাগে। ও তখন মোটা পেঁপের কাছেই আসে।
পেপে দাদা, পেপে দাদা, আমাকেও নিজের বাসার মধ্যে ঢুকিয়ে নাও, আমি ঠান্ডায় কষ্ট পাচ্ছি।
না কালো কাক, আমার বাসার মধ্যে তোমাদের মতো নোংরা পাখির জায়গা নেই। আর এমনিতেও চামেলি পাখি বাচ্চাদের সাথে আছে, তুমি এখান থেকে চলে যাও।
কালো কাক এই কথা শুনে চলে যায় আর তারপর বৃষ্টির দিন শেষ হয়ে যায় আর সব পাখিরা নিজেদের নিজেদের জায়গায় ফিরে যায় আর আবহাওয়াও খুব পরিষ্কার হয়ে যায়। কিছুদিন পর জঙ্গলে দুটো সাংঘাতিক ঈগল আসে, যে সবাইকে খেয়ে ফেলে আর গাছের ফসল নষ্ট করে। ওরা অনেক পাখিকে নিজের খাবার বানিয়েছিল আর এখন ওরা মোটা পেঁপের ফসল খারাপ করার জন্য আসে।
মোটা পেপে, তুই কি করে বাঁচবি? তোরও তো ফসল খারাপ হয়ে যাবে, তারপর তোকে কে আর বাঁচাবে? না ভাই, আমায় মেরো না, আমার ফসল নষ্ট করো না। আমি তো এখানে পাখিদের থাকার জন্যে বাসা দিই, যদি আমি চলে যাই তাহলে পাখিরা বাসাহীন হয়ে যাবে। তাতে আমাদের কি? আমাদের তো ফসলটা খারাপ করার সাথে মতলব। আমরা এখানে সব জঙ্গল নষ্ট করে দেব আর সব পাখিদের মেরে ফেলবো।
তখনই পেছন থেকে চামেলি উড়ে আসে আর ও দেখে যে সাংঘাতিক ঈগল মোটা পেঁপেকে হয়রান করছে। ও সঙ্গে সঙ্গে ওখানে যায়।
এই সাংঘাতিক ঈগল, মোটা পেপে কাকুর থেকে দূরে থাকো। তুমি একে হয়রান করতে পারো না, আর যদি তুমি একে হয়রান করো তাহলে তোমাকে আমার সাথে যুদ্ধ করতে হবে।
আরে পাখি, তুই আমার কি ক্ষতি করবি? আমি তো এই সব ফসল খারাপ করে দেব।
তাহলে এসেই দেখ না কি হয়।
পাখি আর ঈগলের মধ্যে লড়াই হতে থাকে। তখনই চামেলি পাখি ঈগলকে জঙ্গলের অন্য ভাগে নিয়ে যায়, যেখানে শিকারীরা ফাঁদ ফেলে রেখেছিল। ঈগল চামেলিকে ধরার জন্য ওর পেছন পেছন উড়তে থাকে। তারপর চামেলি পাখি জালের কাছে পৌঁছে যায় আর ওখানে অন্যদিকে ঘুরে যায়। ঈগলের গতি তীব্র ছিল, তাই ও অন্যদিকে উড়তে পারে না আর জালে আটকে যায়। তারপর শিকারী ঈগলকে নিজের সাথে নিয়ে যায় আর চামেলি পাখি আবার মোটা পেঁপের কাছে চলে আসে।
চামেলি, তোমায় অনেক অনেক ধন্যবাদ। তুমি প্রাণের ঝুঁকি নিয়ে আমার প্রাণটাকে এর থেকে বাঁচিয়ে ফেললে।
কোনো ব্যাপার না পেপে কাকু, তোমার যদি কিছু প্রয়োজন হয় সবার থেকে আগে আমাকে বলবে, তোমাকে কেউ আর এভাবে হয়রান করতে পারবে না।
আর চামেলি, তোমার যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে বলো, আমি তোমার সব সমস্যার সমাধান করে দেব।
না, আমার আর এখন কোনো সমস্যা নেই মোটা পেপে কাকু। আমি এখন নিজের বাসা বানানোর জন্য কাঠ খুঁজতে যাচ্ছি, কারণ বৃষ্টির দিন আবার আসতে চলেছে যে।
আরে চামেলি, তোমায় নিজের বাসা বানানোর প্রয়োজন নেই, এই তো তোমার বাসা, তুমি আমার বাসায় থাকবে।
আরে মোটা পেপে কাকু, এটা তুমি কি বলছো?
হ্যাঁ চামেলি, তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, এতটুকু তো তোমার জন্য করতেই পারি। তুমি এটা নিজের কাকার বাড়ি ভেবে নিও। যখনই তোমার মনে হয় কোনো সমস্যা আসছে বা বৃষ্টি আসছে, তখন তুমি আমার বাসায় রয়ে যেও। আর এই বাসায় শুধু তুমিই থাকবে, আর কেউ থাকবে না। এটা আজ থেকে তোমার বাসা।
তাহলে আজ থেকে তুমি আমার মোটা পেপে কাকু হলে?
হ্যাঁ, সেটা আমি ভেবে নাও।
আর মোটা পেপে আর চামেলি দুজনেই একসাথে থাকতে আরম্ভ করল। ওরা দুজন ভীষণ খুশি হয়ে যায় আর অনেক শান্তিতে থাকতে লাগে। চামেলি নিজের বাচ্চাদের ওইখানেই নিয়ে যায়। এই গল্পটা থেকে আমরা শিক্ষা পাই যে যা কর্ম আমরা করি সেটাই আমরা পাই। ভালো কর্ম করলে আমরা ভালোই পাব, আর যদি আমরা খারাপ করি তাহলে খারাপই পাব।